আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালা আছইন নি? আবার আমি রান্না লইয়া আইলাম। আশা করি আপনারা আমার সাথে থাকবা, আমার কথাগুলা অবশ্যই শুনবা। দুঃখ সুখর গপ তো মাঝে মাঝে আপনারার লগে শেয়ার করি, অবশ্যই আমার মাত খানাইনতা শুনবা। আতে শুরুতে কইলে আজকে অইল খুদি, খুদি বিরিয়ানি, আর সাথে আছে চানা ভুনা। খুদি অইছে ওই যে আমরা চাউল ঝাড়লে আগার মাঝে ভাঙ্গা ভাঙ্গা যে চাউলগুলা জমে, ওটারে আমরা সাধারণত খুদি কই। মানে ছোটবেলা থাকি তো শুনিয়া আইছি যে সবে খুদি খুদি কইন, ও ওটাও। আচ্ছা, যাই হোক, আর একটা জিনিস অইছে, আমরা তো সাধারণত টাউনো থাকি, এগুলা কিন্তু আমরা পাই না। যখন পাই তখন খুবই যত্ন সহকারে আমরা খাওয়ার চেষ্টা করি। শুটকি চাটনি অইলে আরও ভালা লাগতো। আর একটা জিনিস আপনারার লগে শেয়ার করি, আর আমি নতুন ইউটিউবার, কিন্তু আমার সাবস্ক্রাইবার কেউ অইতা চাইন, কেউ অইতা চাইন না। যাও একজন একজন করি যদি সপ্তাহ 10 দিনে একজন তো আমি পাই, আবার দেখি তাইন তাইন যাইনগি, কেনে যাইনগি, আসলে আমি বুঝতাম পারলাম না। আমি যখন একজন সাবস্ক্রাইবার পাই তখন অত খুশি অই, একমাত্র আমার আলিমুল গাইব আল্লাহ কইতা পারবা আমার মনর কথা। আর যখন একজন তা কমি যাইন, বড় কষ্ট লাগে। কষ্ট লাগে কিতার লাগি জানি না, খুবই কষ্ট লাগে। কিন্তু আপনারার লগে শেয়ার করলাম ওকে। ঠিক আছে, আপনারা ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।